ট্রাভেল প্রাইম নিউজ মালয়েশিয়ার নানা ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ একাধিক বাংলাদেশি প্রবাসীকে দেশটির রাজপরিবারের সম্মানজনক উপাধি দাতুকে ভূষিত করা হয়েছে বাংলাদেশি নাগরিক হয়েও সরাসরি সুলতানদের নিকট হতে দাতুক উপাধি পেয়েছেন দেশটিতে থাকা বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ী উদ্যোক্তা ও পেশাজীবীরা তবে সম্প্রতি কতিপয় বাংলাদেশিদের দেয়া হয়েছে ভুয়া ও জাল দাতক উপাধি মালয়েশিয়ার রাজপ্রাসাদগুলো কেবল এই সম্মানজনক উপাধি দেয়ার অধিকার রাখলেও অর্থের বিনিময়ে দেয়া হয়েছে এই ভুয়া উপাধি এমন তথ্য পেয়ে পুলিশ গত তেসরা জুন কুয়ালামপুরের জালাং গেন্টিং ক্ল্যাংয়ের একটি বাড়িতে একজন স্থানীয় ব্যক্তিকে আটক করে মালয়েশিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হওয়ার পর যেখানে দেখা যায় এক বাংলাদেশি নাগরিককে কেলান্তান প্রাসাদ থেকে দাতক উপাধি দেওয়া হয়েছে কেলান্তান রাজ্য পুলিশ প্রধান মোহাম্মদ জাকি বলেন অভিযোগকারী ইউটিউবে ভাইরাল হওয়া ভিডিওটি দেখার পর আটাশ মে একটি পুলিশ প্রতিবেদন দাখিল করে যেখানে বাংলাদেশিদের শিরোনাম প্রাপ্ত দেখানো হয়েছে ওই ভিডিওতে মূলত একটি চক্র অর্থের বিনিময়ে রাজপরিবারের নাম ভাঙিয়ে ভুয়া এই দাতক উপাধি দিয়েছে বাংলাদেশিদের এমন অভিযোগ পাওয়া যায় কেলান্তার রাজ্য পুলিশ প্রধান মোহাম্মদ জাকি বলেন এটি নিয়ে আরও বিস্তর তদন্ত করা হচ্ছে মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে এমএইচ গ্লোবাল ট্রাভেলস ঢাকা কুয়ালামপুর ঢাকা সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজ চলে আসুন কে এল মোনোরেল সেন্ট্রাল এর পাশে এডিং সেন্টার বিল্ডিং এর অপোজিটে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে আমাদের কাছে কল করুন ঘরে বসে টিকিট কাটুন উক্ত ঘটনা ছাড়াও কেলান্তান পুলিশ স্থানীয় ব্যক্তির খোঁজ করছে যে নিজেকে আরেক দাতু শ্রী শিরোনাম ব্যবহার করে পরিচয় দিচ্ছে এবং কেলান্তান রাজ পরিবারের কাছ থেকে সে উপাধি পেয়েছে বলে দাবি করেছে কেলান্তান পুলিশের প্রধান দাতুক মোহাম্মদ জাকি হারুন বলেন জিজ্ঞাসাবাদের জন্য খোঁজা লোকটির নাম হচ্ছে মোহাম্মদ ফরেদ আব্দুল গনি তিনি আরো বলেন একজন ব্যক্তির কাছ থেকে পুলিশ রিপোর্ট পাওয়া গেছে যিনি ইউটিউবে একটি ভিডিও দেখে অভিযোগ করেছেন তিনি কেলান্তান বক্সিং অ্যাসোসিয়েশনের দুই সদস্যকে বরখাস্ত করার ব্যাপারে বিবৃতি দেন এবং সেখানে নিজের পরিচয় হিসেবে দাতুশ্রী উল্লেখ করেন সন্দেহভাজন ব্যক্তির দ্বারা ব্যবহৃত দাতুক এবং দাতুশ্রী উপাধি সম্পর্কে তদন্ত করা হয়েছে এবং জানা গেছে সেটি জাল কারণ সন্দেহভাজন ব্যক্তিকে কখনো এই উপাধি দেয়া হয়নি পুলিশ জনসাধারণের কাছে এই সকল ভুয়া দাতক উপাধির ব্যাপারে তথ্য চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে বলা হয়েছে এই ধরনের ভুয়া উপাধির ব্যাপারে কোনো তথ্য থাকলে নিকটস্থ পুলিশ স্টেশন অথবা কেলান্তান পুলিশ সদর দপ্তরে যোগাযোগ করুন প্রভাস কণ্ঠ নিউজ ডেস্ক